শুক্রবার প্রদেশ বিজেপি কার্যালয়ে বন্দে মাতরম সঙ্গীতের 150তম বর্ষপূর্তি উদযাপন করা হয়। আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সহসভাপতি তাপস ভট্টাচার্য, সুবল ভৌমিক, সহসভানেত্রী পাপিয়া দত্ত, বিজেপি সদর জেলা শহরাঞ্চল কমিটির সভাপতি অসীম ভট্টাচার্য সহ অন্যান্যরা। উপস্থিত সকলে মিলে সেখানে একসাথে বন্দে মাতরম সঙ্গীত পরিবেশন করেন। প্রদেশ বিজেপির সহসভাপতি তাপস ভট্টাচার্য অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে বলেন, বন্দে মাতরম ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত শুধুমাত্র একটা গান নয়, বন্দে মাতরম কোটি কোটি ভারতবাসীর প্রেরণার স্রোত।
বন্দে মাতরম মানে মাতৃভূমিকে বন্দনা করা, মাকে বন্দনা করা। এই দুটো শব্দ একটা সময় সমস্ত ভারতবাসীকে যেমন স্বাধীনতা আন্দোলনে অনুপ্রেরণা জুগিয়েছিল, এই দুটো শব্দ ইংরেজ শাসকদের বুকে কম্পন ধরিয়ে দিয়েছিল। কি ছিল এই দুটো শব্দের মধ্যে, বা বন্দে মাতরম এই যে গীত, এই গীতের মধ্যে এমন কি শক্তি ছিল যা সমস্ত প্রত্যেকটা ভারতবাসীর হৃদয়কে আনন্দিত করত, মাতৃভূমিকে প্রতি তার সম্মান প্রদর্শন ব্যক্ত করত।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.